হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা যে গেমটি খেলতে চলেছি সেই গেমটির নাম হলো দি tiger. তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের tiger ক্যারেক্টারটি হলো যেটা, ভালোভাবে দেখে নাও। এই যে এখন প্লে করা যাক। প্লে করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাঁচটি ম্যাপ রয়েছে। আমরা এই ফার্স্টটিতে ক্লিক করে দিলাম। লোডিং চলছে, আটকে গেল এখানে, বুঝতে পারলাম না। এই যে লোডিং হচ্ছে, এই যে loading the for a confirmation speed mobile hold the device as soon. এখানে আমাদের গেমটি স্টার্ট হয়েছে। শুরুতে আমাকে দেখিয়ে দেওয়া হচ্ছে যে কি করতে হবে। ও ভাই, এখানে একটা জঙ্গলে দিয়ে দিয়ে আমাদের ছেড়ে দিয়ে দেওয়া হয়েছে। এরা সাইডে কি বলা হচ্ছে, যাই বলো যাই বলো ভাই, গ্রাফিক্সটা কিন্তু সেই সুন্দর আছে। দাঁড়াও, আমরা এখানে আরো বিভিন্ন জায়গায় ঘুরে দেখবো। দাঁড়াও, এই যে সামনে এটা কি, সামনে আরেকটা বাঘ মনে হলো গেল। সামনে সামনে যাবো, আর একটু সামনে যেয়ে নেই। সাইডে এই যে আমাদের ম্যাপ দেখে দিচ্ছে কোথায় কি আছে। এদের সামনে আমাদের মনে হচ্ছে ইঁদুর। দাঁড়াও, ইঁদুরগুলোকে আমি শিকার করব। এদের একটা দুটো দুই তো এগুলো মরে যাচ্ছে। এই যে আরেকটা tiger এসে পড়েছে। এই টাইগারগুলো আমাদের টিমমেট এক কথায় বলতে গেলে। এখানে আমরা আরেকটা হাট কিনে নিলাম যাতে আমরা তাড়াতাড়ি না মরি লড়াই করার সময়। আমরা এই যে আমাদের হেলথ আস্তে আস্তে বেড়ে গেল ফুল। দাঁড়াও, আমরা আরও জায়গায় যাচ্ছি। সামনে গিয়ে দেখা যাক যে এই জঙ্গলটা কত বড়। আমাকে কত বড় একটা ম্যাপের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে। ওদের সামনে কিছু আরো প্রাণী দেখতে পাচ্ছি মনে হয়। এই যে দাঁড়াও, এগুলোকে আমি মারবো। এক শট, এক শটে এখন মারা যাচ্ছে। এর আগে দেখতে পারলে যে দুই শট করে দিতে পারছে, এখন এক শট করে দিতে মরছে। আমার মনে হয় আমরা যত বেশি এখানে অ্যানিমেল মারবো তত আমাদের অ্যাটাক ড্যামেজ আস্তে আস্তে মনে হয় বেড়ে যাবে। দাঁড়াও, এগুলোকে মারা যাচ্ছে। এই যে এটা অন্য tiger এসে পড়েছে। এই টাইগারটি মনে হয়, দাঁড়াও আমরা এর আগে ধরি। দাঁড়াও, এটাকে 18 14 আগের থেকে কিন্তু অনেক বেশি ড্যামেজ দিচ্ছে। এই যে আস্তে আস্তে এটাকে, এই যে এটা কনফার্ম করে মারা শেষ এটাকে। এখানে আরেকটা আছে, দাঁড়াও এখানে আরেকটা মারবো। আমাদের কিন্তু লেভেল আপও হয়ে গেছে। উপরে একটু আগে নোটিফিকেশন এসে দেখা গেল। দুইটার সাথে ফাইট করতে হচ্ছে। দাঁড়াও, ওই দুইটাকে আমি একাই মারবো আজকে। এই মারা গেলাম, মনে হয় মরে যাবো, মরে যাবো, মরে গেলাম। এ এই ইঁদুরের কাছে মনে হয় আমরা মরে গেলাম না, ইঁদুর নাই কি আসলে কিছু বুঝতে পারলাম না। দাঁড়াও, ওটাকে আমি আবার মারবো, দাঁড়াও। এটা কি আসলো আবার বুঝলাম না, ক্যান্সেল করে দিই আমরা। দাঁড়াও, আবার এসেছি, দাঁড়াও। এটা এখানে 10 টোকেন দিয়ে আমরা কিছু একটা আনলক করে নেই। 10 টোকেন দিয়ে দিলাম, এখন ক্যান্সেল দিয়ে দিই। আমাদের নতুন একটা স্কিল এসে পড়েছে, এখন আমরা লাফ দিয়ে শট দেবো। এই শটে মনে হয় বেশি আরও ড্যামেজ মনে হয় বেশি দেবে। দাঁড়াও, ওখানে যা যাক, ওই এনিমিগুলো আগে আবার মারবো। দেখি এই পাহাড়ের উপরে গিয়ে আমরা এখান থেকে উঠে যাবো কি। আমাদেরকে একটা এখানে এগোচ্ছে না, মনে হয় আমাদের রেঞ্জ এই পর্যন্তই ছিল। দাঁড়াও, ওখানেই যাবো আমরা, ওই এনিমিগুলোকে আবার মারবো। আমরা প্রায় পৌঁছে গিয়েছি যেখানে আমরা মরেছিলাম লাস্ট টাইম। দাঁড়াও, এখানে সোজা যাচ্ছি, কিন্তু কোথায় ওই এনিমেলগুলো? এই যে দাঁড়াও, ওইগুলো তো পাই না, কিন্তু এখানে অন্য এনিমেল আছে। দাঁড়াও, এগুলোকেই মারবো। এবার তিনটা আছে, আমার মনে রাখতে হবে যে না এগুলোর সাথে পারবো না, এগুলোর হেলথ অনেক বেশি, একটা একটা করে ধরতে হবে। এখানে সাইডে একটা আছে, ওই একটাকে মারবো আগে, তারপরে ওই দুটোকে ধরবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও মারতেছি। এই যে একটা আমাদের এখানে মারবো, দাঁড়াও, 19 19 19 19 করে ড্যামেজ দিচ্ছে। এই যে আমরা ফাইনালি এটাকে মেরে দিলাম, আমরা আবার এক লেভেল আমাদের বেড়ে গেলো। দাঁড়াও, এগুলোকে এখন মারবো। এই যে একটাকে ধরলাম। আমি এখন দেখতে পারলাম যে আমাদের নতুন যে অ্যাটাক স্কিলটি আনলক হয়েছে, এটি ইউজ করলে আমাদের আর অনেক বেশি ড্যামেজ দেবে। দাঁড়াও, এই না, এখানে এটা মরে গেল। দাঁড়াও, অন্য কোনোটাকে মেরে দেখাচ্ছি, যে এটাকে মেরে দেখাচ্ছি। যে প্রথম আমরা এই যে জাম্প শট দিলাম, এই দেখো কত বেশি করে ড্যামেজ দেয়। আর আমাদের ড্যামেজ কিন্তু আগে দিত 16, 17, 18, আর এখন দেখো 20 20 করে দিচ্ছে। তার মানে আমরা যত বেশি এখানে ফাইট করবো তত আমাদের ড্যামেজ আরও বেশি দিবে। আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।